সুন্দর মনোরম পরিবেশ, পানগাও বটতলা হাউজিং এর মধ্যে। এই
সামনে কারখানা, গরু কারখানা।
হাউজিং এর পাশে, এটা কি 15 ফিট রাস্তা না 12 ফিট? 12 ফিট রাস্তার পাশে হাউজিং এর রাস্তাই করা হয়েছে 12 ফিট। তো এই জায়গাটা এই ওয়াল থেকে নিয়ে, এই ওয়াল থেকে নিয়ে এই যে ওয়াল করা আছে,
এখানে আবার আরসিসি পাই গিয়ে পিলার করছে, ওটা না ভেঙে পড়ে পিলার।
এই যে ওয়াল করা আছে। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে জায়গা, এই যে আরসিসি পিলার করে বাউন্ডারি করা আছে, এই যে বাউন্ডারি করা আছে। পাশে গরু ফার্ম আছে, খুব সুন্দর জায়গা। এই যে
বাড়ি উঠে গেছে আশেপাশে।
আশেপাশে বাড়ি, বড় বড় বাড়ি হচ্ছে। এই যে 4 শতাংশ জায়গা বিক্রি হবে, যোগাযোগ করবেন যদি কারো প্রয়োজন হয়, যোগাযোগ করেন।